আগে খুতবায় কি বললেন? হুজুর হযরত বলা যাবে না, মাওলানা বলা। এই মাওলানা, মাওলা আলী, মাওলা হুসাইন, মাওলা, এই যে পাঁচ মাওলা, আস্তাগফিরুল্লাহ, পাঁচ কলি। খুব রেগে গেছেন আমার উপরে, তাই না? যেদিন বুঝবেন পাঁচ কলির অ্যাকশনটা কি, পাওয়ারটা কি, সেদিন আপনি তওবা করতে বাধ্য হবেন। এই পাঁচ কলি শুরু হয়েছে ওই পাঁচ জনের উপর ভক্তি, আল্লাহ রাসূল, আলী, ফাতেমা, হাসান, হুসাইন, পাক পাঞ্জাতন। এই তো, এই পাক পাঞ্জাতন শব্দটা কি শব্দ? এটা ইংরেজি, উর্দু, আরবি, বাংলা না ফার্সি? ফার্সি। কাদের তৈরি তাহলে এটা? ইরানের তৈরি এটা পাক পাঞ্জাতন। এই পাক পাঞ্জাতন থেকে পাঁচ কলি। যারা এটা নিয়ে ঘুরে বেড়ায় তাদের মহব্বত হলো পাঁচজনের উপরে, বাকি সাহাবীরা কি? এদেরকে বলে আহলে বাইত। কি বলে? এল আহলে বাইত। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। শুধু হ্যাঁ হ্যাঁ ওটা একটা আছে। শুধু এই পাঁচজন আহলে বায়াত না, প্রথম আহলে বায়াত হলেন আল্লাহর রাসূলের স্ত্রীগণ। কারা? আল্লাহ রাসূলের স্ত্রীগণ। তা আল্লাহ রাসূলের মেয়ে শুধু ফাতেমা, আর কেউ ছিল না? উম্মে কুলসুম কে? তিনি আহলে বায়াত না? শিয়ারা শুধু এই পাঁচজনকে ভক্তি করে, এই জন্য। আর বাংলাদেশে ওইটাই মাথায় চালু রাখছি কি পাঁচ কলি। এই জন্য পাঁচ কলি টুপি কখনো পরবেন না, মনে থাকবে? টুপি পরেন, আরো কত টুপি আছে, ওই যে শিয়াদের টুপি পরে আছে, এই যে এই যে কালো টুপি কেন? মহরম উপলক্ষে। আপনারা রাগ করেন, হুজুর বলা যাবে না। আর